প্রত্যেককে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আজকে আমি আপনাদের বাংলাদেশের একটি অন্যতম স্থান সীতাকুণ্ড এর প্রকৃত বিবরণ ও প্রকৃতি সম্পর্কে এবং ইতিহাস সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তো আসুন জেনে নেওয়া যাক কি আছে সীতাকুণ্ডুর বিষয়ে। সীতাকুণ্ড বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি শহর ও পৌর এলাকা। প্রশাসনিকভাবে এটি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার প্রশাসনিক সদর দপ্তর ও প্রধান শহর। ভৌগোলিকভাবে এটি চট্টগ্রাম শহর থেকে বিশ কিলোমিটার উত্তরে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। সীতাকুণ্ড শহর চট্টগ্রাম মহানগর এলাকা অন্তর্ভুক্ত। এর আয়তন প্রায় আঠাইশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ হাজার জন। জাহাজ ভাঙ্গন ও মেরামত শিল্পসহ এখানে অনেক ছোট বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এটি চট্টগ্রাম শহরের শিল্পাঞ্চল নামে পরিচিত লাভ করেছে। বাংলাদেশের প্রথম ইকো পার্ক, যেটা সীতাকুণ্ড ও বোটানিক্যাল গার্ডেন এবং ইকো পার্ক, চন্দ্রনাথ পাহাড় ও চন্দ্রনাথ মন্দির, গুলিয়াখালী সমুদ্র সৈকত, এখানে অনেক পর্যটন কেন্দ্র রয়েছে। আমরা সীতাকুণ্ডুর ইতিহাস সম্পর্কে কিছুটা ধারণা লাভ করি। প্রাচীন নব্যপ্রস্তর যুগে সীতাকুণ্ডে মানুষের বসবাস শুরু হয় বলে ধারণা করা হয়। এখান থেকে আবিষ্কৃত প্রচুর প্রস্তর যুগের আসামির জনগোষ্ঠীয় মানে আসামীয় দেশের আসামির জনগোষ্ঠীর হাতিয়ারগুলো এখানেই তার স্বাক্ষর বহন করে। ইতিহাস থেকে যতটুকু জানা যায় যে সপ্তম, ষষ্ঠ এবং সপ্তম শতাব্দীতে সম্পূর্ণ চট্টগ্রাম অঞ্চল আরাকান রাজ্যের অধীনে ছিল। এর পরের শতাব্দীতে এই অঞ্চলের শাসনাভার চলে যায় পাল সম্রাট ধর্মপালের হাতে। সোনারগাঁয়ের সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ তেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে এই অঞ্চল অধিগ্রহণ করেন। পরবর্তীতে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে সুর বংশের শের শাহ সুরির নিকট বাংলার সুলতানি বংশের শেষ সুলতান গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ পরাজিত হলে এই এলাকা আরাকান রাজ্যের হাতে চলে যায় এবং আরাকানিদের বংশধররা এই অঞ্চল শাসন করতে থাকেন। পরবর্তীতে পর্তুগিজরাও আরাকানিদের শাসনাকাজে ভাগ বসায় এবং পনেরোশো আটত্রিশ থেকে ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত এই অঞ্চল পর্তুগিজ ও আরাকানি বংশধররা একসাথে শাসন করেন। প্রায় একশো আঠাইশ বছরের রাজত্বের শেষে ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে মুঘল সেনাপতি উম্মেদ খান আরাকানিদের এবং পর্তুগিজদের হটিয়ে এই অঞ্চল দখল করে নেয়। পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর এই এলাকাটিও ইংরেজদের দখলে চলে যায়। পরবর্তীতে উনিশশো আট সালে স্বদেশী আন্দোলনের সময় এই অঞ্চলের কর্তৃত্ব স্বদেশীয় হাতে আসে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এই এলাকাটি দুই নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। সীতাকুণ্ডর নামকরণ কিভাবে করা হয় বা কিভাবে আসে, কেন করা হয়? ইতিহাসের মতে এখানে মহামুনি ভাগর্ভ বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসের সময় এখানে এসেছিলেন। তারা আসবেন জানতে পেরে মহামুনি ভাগর্ভ এখানে স্নানের জন্য তিনটি কুণ্ড সৃষ্টি করেন। তবে বর্তমানে কুণ্ডগুলো শুকিয়ে গেছে। রামচন্দ্রের স্ত্রী সীতা যে কুণ্ডে স্নান করেন তার নাম হয় সীতাকুণ্ড। এরপর কালের বিবর্তনে স্থানের নামকরণও করা হয় সীতাকুণ্ড। সীতাকুণ্ড যাবার যোগাযোগ ব্যবস্থা। এখানে যাবার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আপনারা ঢাকা থেকে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে বা ঢাকা কক্সবাজার হাইওয়েতে যে কোনোভাবে যেতে পারেন। এছাড়া বাংলাদেশ রেলওয়ের মাধ্যমে আপনারা যেতে পারেন। সীতাকুণ্ডর মধ্য দিয়েই রেলওয়ে জংশন বয়ে গেছে এবং এছাড়াও বাস, মিনি বাস বা বিভিন্ন প্রাইভেট কারের মাধ্যমে আপনারা যেতে পারেন সীতাকুণ্ড শহরে। সীতাকুণ্ড শহরে যোগাযোগের প্রধান মাধ্যম হলো সড়কপথ। যদি এখানে বহু পূর্ব থেকে উন্নত রেলপথের সংযোগ রয়েছে। বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম মহাসড়ক ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এই এই শহরের পাশ দিয়ে গেছে, যা সীতাকুণ্ডকে বিভাগীয় শহর চট্টগ্রাম এবং ঢাকা কক্সবাজার দেশের অন্যান্য অংশের সাথে সংযুক্ত করেছে। সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন এই শহরের সেবা প্রদানকারী একমাত্র রেলওয়ে স্টেশন। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর এই শহরের সবচেয়ে নিকটতম বিমানবন্দর।
এখানে পর্যটকদের জন্য বেশ কিছু আবাসিক, অনাবাসিক হোটেলের ব্যবস্থাও আছে এবং বেশ কিছু উন্নত মানের খাবার সংগ্রহ করা আছে বা চাইলে বিভিন্ন ধরনের খাবারও খেতে পারেন, কোনো সমস্যা নেই। সামুদ্রিক মাছ, মাংস অবস্থানগত কারণে বিভিন্ন অর্ডারকৃত আগে থেকে অর্ডার করলে আপনারা আপনাদের প্রয়োজনীয় বা চাহিদা মতন খাদ্য সরবরাহ করতে পারবেন। তবে থাকা খাওয়ার ব্যাপারে কোনো সমস্যা নেই। নিরাপত্তা ব্যবস্থাও অনেক উন্নত। আপনারা যারা দর্শনকারী হিসেবে বা যারা মন্দিরে প্রার্থনা করার জন্য যাবেন বা ওখানে আপনাদের মানত মানতের জন্য যারা যেতে চান, তারাও আপনাদের প্রয়োজনীয় তথ্য সরবরাহ করে যেতে পারবেন। কোনো সমস্যা নেই, থাকা খাওয়া সব কিছু সুন্দর।
হ্যাঁ, এই অঞ্চলে চলার পথে আমরা কিছু ফলের দেখা পাই। এটা আমাদের দেশে সবার পরিচিত, যেটা আমরা গিলা নামে চিনি বা পরিচিত। এটা এখানেরই উৎপাদন উৎপাদিত হয়ে থাকে। আসলে প্রত্যেকের হাতে আপনারা লাঠি দেখতে পাচ্ছেন, এটা কোনো অযৌক্তিক বিষয় নয়। বিষয়টা হলো, যখন আপনি নিচে থেকে উপর উঠতে যাবেন তখন আপনার শারীরিক ভারসাম্য রক্ষার্থে আপনার এটি প্রয়োজন হতে পারে। তাছাড়া এখানে কিন্তু অনেক নিচু থেকে উপরে উঠে উঠতে হচ্ছে। এখানে শ্বাস প্রশ্বাস দম বন্ধ হয়ে যাচ্ছে প্রত্যেকেরই, যে কারণে সহায়ক হিসেবে তারা প্রত্যেকেই একটা লাঠি ব্যবহার করছেন যাতে সে নিরাপদে উপরের দিকে উঠতে পারে। হতে পারে সেটা ভর দিয়ে শরীরের ভরকে হাতের সাহায্যে তাকে উঠতে সাহায্য করে। আমরা এখানে একদম মন্দিরের প্রাণ প্রাণকেন্দ্রে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু লেখা আছে, কলিযুগের মহাতীর্থ শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। এখানে সংস্কারের কাজ চলছে বর্তমানে, নতুনভাবে এখানে রড, সিমেন্ট, ইট দিয়ে গেট তৈরি করছে এবং পিচ ঢালও করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নতুন কাজ সংস্কার হচ্ছে এবং নতুনভাবে এটাকে তৈরি করছে। আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি। মূল যে দৃশ্যপট আমরা এখানে যাচ্ছি। এখানে এখানে পুলিশেরও থাকার ব্যবস্থা আছে যাতে নিরাপত্তা সর্বাগ্রে নিরাপত্তা বাস্তবায়িত হয়। এখানের যে মন্দিরের যে মূল দৃশ্যপট এইটা।
এখানেই রয়েছে। এটা চারদিক থেকে বেষ্টিত। ইচ্ছা করলে যারা এখানে সেবার্থী বা তাদের বাসনা বা ইচ্ছা পূরণ করার জন্য যান, এখানে মন্দিরে পূজা অর্চনা হয়, প্রসাদেরও ব্যবস্থা আছে। আপনারা নিজেরাও পূজা করার জন্য সরঞ্জামাদি নিয়ে যেতে পারেন। যারা হিন্দু সম্প্রদায়ের আছেন তারা এখানে তাদের মনস্কামনা পূর্ণার্থের পূর্ণের জন্য বিভিন্ন পশু পাখি তারা উৎসর্গ করে থাকেন। এখানে বিভিন্ন সম্প্রদায়ের ভাই বোনদেরকে দেখা যাচ্ছে, তারা আসলে তাদের বিনোদনার্থে এই পাহাড়ের চূড়ায় ওঠার উঠছেন এবং সেই সাথে এত উঁচুতে যে মন্দির রয়েছে এটাও একটা দেখার স্বপ্ন পূরণের মতন। তো এই পর্যায়ে প্রত্যেককে ধন্যবাদ জানাই।
তো এই পর্যায়ে মন্দির দর্শন শেষ করে আপনারা এই পথ ধরে বোটানিক্যাল গার্ডেনের উদ্দেশ্যে যেতে পারেন।
ধন্যবাদ।
এখানে অনেকেই পাহাড়ে উঠতে উঠতে কষ্ট হয়ে গেছে, যে কারণে একটু বিশ্রাম নিচ্ছেন এবং এই সিঁড়ি ধরেই আপনারা সমতল পথে বা সিএনজিতে করে আপনারা বোটানিক্যাল গার্ডেন হয়ে বের হয়ে আসতে পারেন। তো প্রত্যেককেই ধন্যবাদ জানাই। ধন্যবাদ।